আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আজকে আমরা বিজনেস রিলেটেড যে টপিকসটি নিয়ে কথা বলবো সেই টপিকসটি হচ্ছে, যারা আমরা বিজনেস অনেক আগে থেকে করছি বা যারা আমরা বিজনেস বিষয়ে অনেক এক্সপার্ট, তারা যদি আমরা প্রতিদিন কিছু না কিছু সাজেশন দেই বা তারা কিছু না কিছু বিজনেস নিয়ে কথা বলে, তাহলে যারা বিজনেস করতে আগ্রহী বা বিজনেস করতে ইচ্ছুক তারা কি করবে, সেই পরামর্শগুলো শুনে সেই পরামর্শগুলো মেনে চলে তারাও একটি সুন্দর বিজনেস দাঁড় করিয়ে পারবে। দেখা যায় যে অনেকেই আছে বিজনেস শুরু করছে বা বিজনেস শুরু করার চিন্তা করছে, কিন্তু তারা একটি সঠিক গাইডলাইন পায় না বা সঠিক একটি পরামর্শ পায় না, যার ফলশ্রুতিতে তারা তাদের বিজনেসটি নিয়ে এগিয়ে যেতে পারে না। বড় বড় দেশে দেখা যায় যারা খুব ভালো করছে বিজনেসের ক্ষেত্রে বা বিজনেস নিয়ে যাদের খুব ভালো অবস্থানে আছে, তারা কি করছে, বিজনেসটি কিভাবে সুন্দরভাবে তারা এগিয়ে নিয়ে গিয়েছে, তারা কিভাবে বিজনেসটি নিয়ে একটি এস্টাবলিশ স্টেজে আছে, সেই বিষয়গুলো তারা অন্যকে শেয়ার করে, অন্যকে জানায়। অ্যাজ এ রেজাল্ট তারা কি করে, সেইভাবে তাদের বিজনেসটিকে পরিচালনা করে। আমাদের দেশে দেখা যাচ্ছে এখন অনেক স্টার্ট আপ গড়ে উঠছে, অনেক স্টার্ট আপ গড়ে উঠবে সামনে। সবাই সুন্দরভাবে বিজনেস পরিচালনা করবে, এটি সকলের প্রত্যাশা। তবে কিভাবে একটি বিজনেস নিয়ে ইনিশিয়াল স্টেজ থেকে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, কিভাবে ইনিশিয়াল স্টেজ থেকে সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে গেলে তিনি বিজনেসটা দাঁড় করাতে পারবে, এই জিনিসগুলো অনেকে অনেক সময় বুঝতে পারে না বা জানে না। তো যারা আমরা ভালো পর্যায়ে আছি, বিজনেস নিয়ে খুব সুন্দর আর্নিং করছি, তারা যদি এই জিনিসগুলো সপ্তাহে প্রতিদিন বা দুই দিন তিন দিন কিছু পরামর্শ দেয় বা পরামর্শ আমরা পেয়ে থাকি বা পেতে চাই, তাহলে আমার মনে হয় যারা বিজনেস নিয়ে খুবই ভালো বুঝে, খুবই ভালো জানে, তাদের এই জ্ঞানগুলো যদি তারা ছড়িয়ে দেয়, তাহলে যারা বিজনেস নিয়ে কাজ করতে ইচ্ছুক, বিজনেস নিয়ে কাজ করবে, তাদের জন্য এটি খুব সুবিধা হয়ে থাকে। দেখা যায় যে অনেকে আছে ফান্ডিং ক্রাইসিসে ভুগে। সবার ফান্ড যে এক থাকবে তা নয়, বা সবাই যে অনেক ফান্ড নিয়ে বিজনেস শুরু করতে পারবে জিনিসটা এমন নয়। তবে ফান্ডিং এর কারণে যদি কারো বিজনেস আটকে যায় বা বিজনেস আটকে থাকে, সেই ক্ষেত্রে যারা বিজনেসে খুব ভালো পর্যায়ে আছে তারা যদি কিছুটা বিজনেসে ফান্ডিং সাপোর্ট দিতে পারে বা ফান্ডিং সাপোর্ট দিয়ে থাকে, অ্যাজ এ রেজাল্ট আমরা দেখব সেই বিজনেস নিয়ে আগ্রহী ব্যক্তিরা তার বিজনেসটা নিয়ে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি যতই বলুন যে আপনি চাকরি না করে বিজনেস শুরু করেন বা বিজনেস আপনি শুরু করলে দেখবেন যে আপনি চাকরি থেকে অনেক বেশি আর্নিং করতে পারছেন, কিন্তু তারপরও দেখা যায় যে বিজনেসের ক্ষেত্রে অনেক ধরনের বাধা থাকে, অনেক ধরনের ব্যারিয়ার থাকে। সেই বিষয়গুলো কিভাবে একজন বিজনেস পার্সন হিসাবে আপনি সেগুলো ওভারকাম করতে পেরেছেন, কিভাবে সেগুলোকে আপনি পিছনে ফেলে সুন্দর করে সামনে এগিয়ে গিয়েছেন, সেই পরামর্শগুলো যদি আপনি সুন্দর করে যারা বিজনেস শুরু করতে ইচ্ছুক বা বিজনেস নিয়ে কাজ করতে ইচ্ছুক তাদেরকে আপনি দিতে পারেন, দেখা যাবে যে সেও ওই বিজনেসটি নিয়ে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এক্ষেত্রে অনেকে দেখা যায় যে ভয় পায় বা এক্ষেত্রে অনেকে হিংসা করে যে না, আমি যদি তাকে বলি এভাবে এভাবে আমি ফান্ড পেয়েছি বা এইভাবে এভাবে আমি মার্কেটিং করেছি, এইভাবে আমার সেলস স্ট্র্যাটেজি ছিল, তাহলে তার বিক্রি বেড়ে যাবে, সেল বেড়ে যাবে। কিন্তু সৃষ্টিকর্তা আপনাকে যতটুকু রিজিক রেখেছে বা যতটুকু আপনার জন্য বরাদ্দ রেখেছে আপনি ঠিক ততটুকুই পাবেন। আর যাকে আপনি এই নলেজগুলো শেয়ার করেছেন, এই নলেজগুলো শেয়ার করার মাধ্যমে তার ভাগ্যে সৃষ্টিকর্তা যতটুকু রেখেছে সেও ঠিক ততটুকুই ইনকাম করতে পারবে। এখন আপনি যদি সেই হিংসার পরিপ্রেক্ষিতে যদি আপনি আপনার জ্ঞানটা বিতরণ না করেন বা আপনি যদি সেই পরামর্শটা না দিয়ে থাকেন, তাহলে দেখা যাবে যে অনেক ক্ষেত্রে অনেকে বিজনেস করতে আগ্রহী হয়েও পিছিয়ে হটে যাচ্ছে। এজন্য আমি সবসময় বলে থাকি যে আপনি যতটুকু জানেন বা আমি যতটুকু জানি সেই ক্ষেত্রে আমরা ঠিক ততটুকুই আমরা মানুষের মাঝে ছড়িয়ে দেই যে হ্যাঁ, বিজনেসটা এইভাবে শুরু করা উচিত, এইভাবে শুরু করলে ভালো হবে, বা বিজনেস রিলেটেড অনেক টপিকস আছে যেগুলো যারা প্রথমে বিজনেস শুরু করতে আগ্রহী বা বিজনেস করছে তিন চার বছর ধরে কিন্তু সেই জিনিসগুলো সে বুঝতে পারছে না, সে দেখবেন আপনার এই নলেজ শেয়ারের মাধ্যমে সেও সুন্দরভাবে ভালোভাবে সেটি কি করতে পারছে, সে সেই জিনিসগুলো বুঝে শুনে এগিয়ে যেতে পারছে। অনেক স্টার্ট আপ ফাউন্ডার আছে, অনেক স্টার্ট আপ নিয়ে কাজ করছে, কিন্তু আজ ফান্ডিং এর কারণে তারা সুন্দরভাবে এগিয়ে যেতে পারছে না। অনেকে বুঝতে পারে না যে কিভাবে তার মার্কেটিংটা সাজাতে হবে, মার্কেটিংটা শুরু করা উচিত। সেই ক্ষেত্রে আমি বলবো যারা আপনারা খুব ভালো পর্যায়ে আছেন বিজনেসে, খুব ভালো পর্যায়ে আছেন, বিজনেস নিয়ে ভালো করছেন, তারা আপনারা সুন্দর সুন্দর নলেজ দিবেন, সুন্দর সুন্দর জ্ঞান দিবেন, তাহলে দেখা যাবে বিজনেস নিয়ে মানুষ খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং আমাদের দেশেও অনেক বড় বড় সুন্দর সুন্দর বিজনেস গড়ে উঠবে। দরকার হলে যারা বিজনেস সত্যি করতে আগ্রহী বা বিজনেস নিয়ে যাদের খুবই প্যাশন আছে তাদেরকে নিয়ে আমরা দরকার হলে একটি একটি হাব গড়ে তুলতে পারবো বা হাব গড়ে তুলি বা একটি বিজনেস সেক্টর গড়ে তুলি। যারা আসলে বিজনেস করতে আগ্রহী তাদেরকে আমরা দরকার হলে কিছুদিন ট্রেনিং দিই। এই সকল কাজগুলো যারা খুবই ভালো পর্যায়ে আছে আমাদের দেশে বিজনেসে বা আমাদের দেশে যারা খুব ভালো পর্যায়ে আছে বিজনেস নিয়ে কাজ করছে, যাদের ইয়ারলি রেভিনিউ অনেক, যাদের অনেক সুন্দর পর্যায়ে আছে, যারা একজনের পাশে দাঁড়াতে পারবেন, তারা যদি সুন্দর সুন্দর এভাবে সাহস দিতে পারেন, তাহলে আমাদের দেশেও অনেক সুন্দর সুন্দর বিজনেস গড়ে উঠবে। তাহলে আজকে আমাদের এই আলোচনার টপিক ছিল যারা বিজনেস নিয়ে খুব ভালো পর্যায়ে আছে বা বিজনেস নিয়ে যাদের <clears throat> ভালো খুব স্টেজে আছে, তারা কিভাবে সুন্দর সুন্দর পরামর্শ পেতে পারে। এক্ষেত্রে আমি বলবো, আপনি যদি বিজনেস নিয়ে খুব ভালো পর্যায়ে থাকেন বা বিজনেস নিয়ে যদি আপনার খুব ভালো নলেজ থাকে, আপনি সপ্তাহে দুই দিন তিন দিন আপনার ফেসবুকে আপনি নলেজ শেয়ার করুন, নলেজগুলো আপনি জানান। অ্যাজ এ রেজাল্ট যারা বিজনেস করতে আগ্রহী দেখবেন তারা আপনাদের এই মতামতগুলো নিয়ে তারা সুন্দরভাবে ভালোভাবে বিজনেস করতে আগ্রহী হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।